তোমাদের সঙ্গে বলেছিলাম যে দোকানে গিয়ে আমি ভিডিওটা শেয়ার করব, কিন্তু করতে পারিনি। সত্যি দোকানে প্রচুর চাপ ছিল আর এতটা পরিমাণে কষ্ট হয়ে গেছে। দোকানটা যেহেতু আমাদের ছোট্ট, একদম দোকান থেকে দেখো পুরো বাইরে বেরিয়ে রাস্তার ধারে বসে আছি, রাস্তা পুরো শুনশান। এবার বাড়ি ফেরার পালা। আর কি বলতো বন্ধুরা, হাটবারের দিনকে প্রচুর প্রচুর কষ্ট হয়ে যায়। ছোট্ট একটা দোকান, তার ওপরে একটু ভিড় হয়ে যায় রাস্তার ওপরে, ফুটপাতের ওপরে আমাদের দোকানটা। তো এখন বাড়ি যাব। দেখো চারিদিকে একদম সমস্ত দোকানপাট পুরো বন্ধ, শুধু একটা দোকানই খোলা আছে আর আমাদের দোকানটা। তোমাদের দাদা ভাই এখনো গুছিয়ে উঠতে পারিনি, আমি রাস্তার ধারে তার জন্য দাঁড়িয়ে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আর আমি খুব ভালো আছি। কেন খাচ্ছি এখন? তো সকালবেলা আজকে ভিডিওটা শুরু করতে পারিনি, মানে কাজ নিয়ে ব্যস্ত হয়েছিলাম। তো এখন বসলাম, তারপরে কালকের ভিডিওটা এডিট করতে বসেছি। প্রচুর প্রচুর সকালবেলা কাজ থাকে, তো সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। যাই হোক, তোমাদের দাদা এখন বাইরে থেকে বাড়ি এসছে, এই যে খাস্তা গজা নিয়ে এসছে। এই দেখো গজা, আর এদিকে হচ্ছে এই যে জিলাপি। তো এই নিয়ে বসে পড়েছি আমি এখন খেতে। আর এদিকে হচ্ছে এক বোতল ঠান্ডা ঠান্ডা জল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। অবশ্যই তোমরা ভালোবেসে দেখো, ভালো লাগবে। তো আমি খাচ্ছি আর তোমরা দেখছো, সত্যি আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ক্যামেরার ওপারে তোমরা দেখছো আর ক্যামেরার এই পাশে আমি আছি। যদি কখনো তোমাদের ইচ্ছা হয় যে সোমাদির বাড়িতে আসবো, তো অবশ্যই তোমরা এসো। আর যারা আসবে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে ঠিকানা দিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু ইউটিউব পরিবারে এসে কিন্তু আমি অনেক অনেক বন্ধু বান্ধব পেয়েছি, তো তোমরাও পারলে আমার সঙ্গে বন্ধুত্ব করতে পারো। ভীষণ ভালো লাগবে একসঙ্গে তোমাদের সঙ্গে গল্প করতে, ঘুরতে বেড়াতে, মজা করতে। তো এটাই চাই তোমাদের সঙ্গে বলার, যে তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? চলো, সকালবেলা ভাত করেছি আর কলার খোলা ছিল, সেগুলো সিদ্ধ করে পেস্ট করে ভাজা ভাজা করে সেটা পরীকে দিয়েছি। পরি খাওয়া হয়ে গেছে, যেহেতু আজকে শনিবার নিরামিষ। আর সমস্ত সবজি বের করেছি, কি রান্না করব না করব, ঠিক আছে? এই যে পটল আছে, ভেন্ডি আছে, উচ্ছে আছে, আর এদিকে হচ্ছে ডাঁটা আছে। এই যে তো কাটতে বসবো, ভাবছি এটা খেয়ে নিই, জল খাবো। আর ভাত খাওয়া হবে না, কারণ এটা খেয়ে এক গ্লাস জল খেলে পুরো পেট ভরে যাবে, সকালের খাবার লাগবে না। একদম টাটকা গরম ভেজেছে, নিয়ে এসছে, ঠিক আছে? চলো।
সমস্ত কুটে বেটে একদম চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু নিরামিষ, সয়াবিন পটল আলু দিয়ে একটা দম করছি, আর কাঁচকলার খোলা বাটায় যে বললাম সকালবেলা করেছি। আর এদিকে হচ্ছে ডাঁটা আলু সর্ষে বাটা দিয়ে একদম গামাখা গামাখা চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু।
তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইটা কষিয়ে একটু জল ঢেলে দেবো, দিলে মোটামুটি রান্নাঘরের এবারের মতন একদম টাটা গুড বাই হবে, গুড নাইট বলছি। প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে নিয়ে দেখো এক একা। তো চলো পাখাটা অফ করে দিলাম, কেননা সাউন্ডটা টানবে ওই কারণে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একদম ঝপাঝপ গুছিয়ে নিয়েছি, আর
গুছিয়ে নিয়েও পাঁচটা বাজে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
কিছু করার নেই, কেননা দুপুরবেলা একটুখানি শোয়া হয়েছিল, না শুলে হয় না, সেই অনেক রাত করে বাড়ি আসা। যেহেতু আজকে হাটবার আরও লেট হবে, না শুলে আর শরীর কিন্তু হয় না। যাই হোক, এখন দোকানে যাবো, পরীকে ডেকে দিলে এই বিছানাগুলো ভালো করে তুলবি, গুছিয়ে রাখ। হ্যাঁ,
আরে পাকা ছাড়ো, গরম লাগছে।
ওরে ভগবান রে, পাকা তো অবশ্যই সব জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবি, আর বালিশগুলো গুছিয়ে রাখবি, আর জলের বোতল কটা ভরে রেখেছি ফ্রিজে, আর যে কটা বাকি আছে সেগুলো একটু ভরে ফ্রিজে দেবো। এই হচ্ছে কাজ তোমার, ঠিক আছে? তো চলো টাটা, পাকাটা চালিয়ে দিলাম, বাইরের দিকে যা, ঘরের মধ্যে কোথায় ছাড়বো তো দোকানে বেরোবো বলে, ঠিক আছে?
গরমে মানুষ বাঁচেনি কাজ। এইটা ছাড়ো।
যতক্ষণ নিয়ে যাচ্ছে গরম হয়ে যায় সঙ্গে সঙ্গে একদম। জল একটা হাত পাখা নিয়ে গেলে হয়, দোকানে প্রচণ্ড গরম লাগে, দোকানে কিন্তু পাখা নেই, একদম গরমের মধ্যে কি করে থাকি আজকে তোমাদের সঙ্গে দেখি, যদি সময় পাই শেয়ার করবো, ঠিক আছে? মানে জামা কাপড় ছাড়তে না ছাড়তে একদম সঙ্গে সঙ্গে ঘেমে যায়, এরকমই অবস্থা। ওই দেখো সমস্ত কাজ গোছাচ্ছিলাম, সারা দুপুর সবাই ঘুমায় আর আমরা দুপুরবেলা বসে বসে এই কাজগুলো করি, এইগুলো করতে থাকি দুজনে। আর এই ঘরেও কিন্তু পাখা নেই, দেখো গরমের মধ্যে ওই ছোট্ট একটা টেবিল ফ্যান আছে, তো ওতে তো হাওয়া লাগে না, ওই যে অর্ধেক লাগে অর্ধেক লাগে না। এইদিকে একদম এই চারি সাইড একদম যে যে গর্ত গর্ত করা রয়েছে রান্নাঘরে, ওই যে এত পরিমাণে রোদ আসে কি বলবো, সারা শীতকালে আসে না। আর এই গরম আ হাওয়া দিচ্ছে, আজকে মনে হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে, একটু মেঘলা মেঘলা করছে না, দেরি হয়ে গেছে তাই। হ্যাঁ অন্ধকার মতো মেঘলা, একটু মেঘলাও আছে, আর আজকে একটু দেরি হয়ে গেছে, পাঁচটার উপর হয়ে গেছে।
নাকি?
চলো,
তোমাদের সঙ্গে বলেছিলাম যে দোকানে গিয়ে আমি ভিডিওটা শেয়ার করব, কিন্তু করতে পারিনি। সত্যি দোকানে প্রচুর চাপ ছিল আর এতটা পরিমাণে কষ্ট হয়ে গেছে। দোকানটা যেহেতু আমাদের ছোট্ট, একদম দোকান থেকে দেখো পুরো বাইরে বেরিয়ে রাস্তার ধারে বসে আছি, রাস্তা পুরো শুনশান। এবারে বাড়ি ফেরার পালা। আর কি বলতো বন্ধুরা, হাটবারের দিনকে প্রচুর প্রচুর কষ্ট হয়ে যায়। ছোট্ট একটা দোকান, তার ওপরে একটু ভিড় হয়ে যায় রাস্তার ওপরে, ফুটপাতের ওপরে আমাদের দোকানটা। তো এখন বাড়ি যাব, দেখো চারিদিকে একদম সমস্ত দোকানপাট পুরো বন্ধ, শুধু একটা দোকানই খোলা আছে আর আমাদের দোকানটা। তোমাদের দাদা ভাই এখনো গুছিয়ে উঠতে পারিনি, আমি রাস্তার ধারে তার জন্য দাঁড়িয়ে আছি।
তো কালকে অনেক রাতে বাড়ি এসেছিলাম দোকান থেকে, এসে শরীর আর বইছিল না, কালকে রাতেও আর খাইনি জানো তো, ভিডিওটা শেষ করিনি, এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো ভাবলাম রাতে যেখানে ভিডিওটা শেষ করিনি, তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেষ করতেই হবে, তো ভিডিওটা শেষ করছি এখন। আর প্রচুর প্রচুর কষ্ট হয়ে গেছে কালকে, যেহেতু গরমও পড়েছে, দোকানের মধ্যে পাখা নেই, মানে যখন মানে একদম বেচাকেনা শেষ, বাইরে এসে বসেছি, ইচ্ছা হচ্ছে না যে সাইকেলে উঠে বাড়ি আসি, এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে ভিডিওটা এখন সকালবেলা হয়ে গেছে। তো সবাইকে টাটা।